স্বাগতম প্রিয় দর্শকগণ আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি নেদারল্যান্ডসের একটি ছোট্ট এবং অত্যন্ত সুন্দর গ্রাম জিথর্ণে জিথর্ণ তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য জলপথের জন্য বিখ্যাত এবং এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য আজ আমরা এই গ্রামের ইতিহাস জনসংখ্যা শিক্ষা রাজনৈতিক পরিস্থিতি নাগরিকদের পেশা এবং পর্যটন সম্পর্কে বিস্তারিত জানব জিথর্ণ গ্রামের ইতিহাস বারোশো শতকে শুরু হয় এই গ্রামের প্রতিষ্ঠা কোপেনহেগেন থেকে আগত অভিবাসীরা করেছিলেন গ্রামটির নাম জিথর্ণ এসেছে স্থানীয় শব্দ গাইটেহর্ণ থেকে যার অর্থ ছাগলের সিন এই নামকরণের পেছনে একটি গল্প রয়েছে গ্রামের এলাকায় একসময় বহু প্রাচীন ছাগলের সিন পাওয়া গিয়েছিল জিথর্ণ প্রথম দিকে একটি ছোট্ট এবং নিরিবিলি গ্রাম ছিল তবে ধীরে ধীরে এটি তার অদ্ভুত সৌন্দর্য এবং জলপথের জন্য বিখ্যাত হয়ে ওঠে পুরো গ্রামটি জুড়ে রয়েছে একাধিক খালো যার কারণে এটি প্রায়ই নেদারল্যান্ডসের ভেনিস নামে পরিচিত জিথান্ন গ্রামের জনসংখ্যা প্রায় দুই হাজার সাতশো এই ছোট্ট গ্রামের মানুষজন অত্যন্ত বন্ধুবৎসল এবং গ্রামটির শিক্ষাব্যবস্থা বেশ উন্নত এখানে একটি প্রাথমিক স্কুল এবং কয়েকটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তবে উচ্চ শিক্ষা গ্রহণের জন্য ছাত্রছাত্রীদের কাছাকাছি শহরে যাতায়াত করতে হয় শিক্ষার প্রতি গ্রামের মানুষজনের দৃষ্টিভঙ্গি অত্যন্ত ইতিবাচক এবং এখানে শিক্ষার হার বেশ উঁচু জিথন্য গ্রামে কোনো বৃহত্তর রাজনৈতিক দলের বিশেষ প্রভাব নেই গ্রামটি একটি ছোট স্থানীয় প্রশাসনের অধীনে পরিচালিত হয় নেদারল্যান্ডসের জাতীয় পর্যায়ে ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাটিক অ্যাপিল পিপলস পার্টি ফর ফ্রিডম অ্যান্ড ডেমোক্রাসি গভড এবং গ্রিন লেফট ক্রমেক্স দলের প্রভাব থাকলেও জিধরণে স্থানীয় প্রশাসনই মূলত গ্রাম পরিচালনা করে গ্রামের প্রশাসন অত্যন্ত সুশৃঙ্খল এবং গ্রামবাসীদের মতামতকে যথেষ্ট গুরুত্ব দেয় যিধর্ণ গ্রামের নাগরিকদের প্রধান পেশা কৃষি মাছ ধরার পাশাপাশি পর্যটন পর্যটনই গ্রামের প্রধান আয়ের উৎস গ্রামটির বাসিন্দারা পর্যটকদের বিভিন্ন পরিষেবা প্রদান করেন যেমন নৌকা ভাড়া রেস্টুরেন্ট এবং গেস্ট হাউস পরিচালনা এছাড়াও কিছু মানুষ স্থানীয় হস্তশিল্প এবং ছোট ব্যবসার সাথে যুক্ত জিথনো গ্রামটি একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন গন্তব্য এখানে প্রতিদিন প্রায় পাঁচ হাজার পর্যটক ভ্রমণে আসেন বার্ষিক এই সংখ্যা প্রায় তেরো লাখের কাছাকাছি পৌঁছায় পর্যটকদের প্রধান আকর্ষণ হল গ্রামটির খালগুলো নৌকায় করে এই খালগুলো ঘুরে দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে আসেন এছাড়াও গ্রামের বিভিন্ন ঐতিহাসিক বাড়ি ছোট সেতু এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে জিথনের পর্যটন খাত থেকে প্রতিবছর কয়েক মিলিয়ন ইউরো আয় হয় যা গ্রামের অর্থনীতির মূল ভিত্তি জিথন গ্রামে থাকার জন্য বেশ কয়েকটি সুন্দর এবং আরামদায়ক হোটেল এবং গেস্ট হাউস রয়েছে পর্যটকদের জন্য কিছু জনপ্রিয় বিকল্প হল হোরো দি হোর হোরো গ্যাফান এবং দি ডেইনস ভ্যান্ড জঞ্জ হোটেল প্রতি রাতে থাকার খরচ সাধারণত এক ইউরো থেকে বেশ ইউরো পর্যন্ত হয় যা হোটেলের মান এবং অবস্থানের উপর নির্ভর করে খাবারের ক্ষেত্রে গ্রামটি বিভিন্ন স্থানীয় রেস্টুরেন্টের জন্য পরিচিত যেখানে আপনি স্থানীয় ডাচ খাবার উপভোগ করতে পারেন কিছু জনপ্রিয় রেস্টুরেন্ট হল ডি লফ ওয়েস্টোরান এবং স্মেথফলজন এখানে খাবারের দাম সাধারণত ত্রিশ ইউরো থেকে পঞ্চাশ ইউরো পর্যন্ত হয়ে থাকে নৌকা ভাড়ার জন্য পর্যটকদের গড়ে বিশ ইউরো থেকে চল্লিশ ইউরো খরচ করতে হয় যা ভ্রমণের সময়কাল এবং নৌকার ধরনের উপর নির্ভর করে জিথন্য ভ্রমণ করলে এই নৌকা ভ্রমণ অবশ্যই করতে হবে কারণ এর মাধ্যমে এই গ্রামটির প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করা যায় যদিও জিথনের রেমিটেন্স আয় সরাসরি প্রভাবিত হয় না তবে কিছু সংখ্যক বাসিন্দা যারা বিদেশে কাজ করেন তারা রেমিটেন্স পাঠান এই আয়ের মাধ্যমে গ্রামের অর্থনৈতিক উন্নয়ন এবং জীবনযাত্রার মান উন্নয়নে অবদান রাখা হয় জিথন্য গ্রামের বর্তমান মেয়র হলেন রবিন ভ্যান এডেন তিনি একজন অভিজ্ঞ প্রশাসক এবং তার শিক্ষাগত যোগ্যতা প্রশাসন ও রাজনৈতিক বিজ্ঞান রবিন ধ্যান এডেনের অধীনে গ্রামটি অনেক উন্নতি করেছে তিনি প্রধানত পরিবহন ব্যবস্থার উন্নয়ন জলপথের রক্ষণাবেক্ষণ এবং পর্যটকদের জন্য বিভিন্ন সুবিধা বাড়ানোর উপর জোর দিয়েছেন রবিন ভ্যান এডেনের নেতৃত্বে গ্রামটি একটি পরিচ্ছন্ন সবুজ এবং টেক্সি স্থান হিসেবে উন্নতি করেছে তিনি গ্রামবাসীদের সাথে পরামর্শ করে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেছেন যা গ্রামবাসী এবং পর্যটক উভয়ের জন্য সুবিধাজনক হয়েছে আজকের সফরে আমরা জিথৌন গ্রামের ইতিহাস রাজনৈতিক পরিস্থিতি নাগরিকদের পেশা শিক্ষা পর্যটন এবং বর্তমান মেয়ের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানলাম জিধর্ণ গ্রাম তার শান্তিপূর্ণ পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্য এবং স্বতন্ত্র জীবনযাপনের জন্য সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে আশা করি এই গ্রামের সাথে আপনারা আরও পরিচিত হয়েছেন এবং ভবিষ্যতে এখানে সফর করার জন্য অনুপ্রাণিত হয়েছেন ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য